সবচাইতে বড় বিজয় দিবস কোনটি আপনারা জানেন? মুসলিমের জন্য সবচাইতে বড় বিজয় দিবস হচ্ছে মক্কা বিজয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়তের জীবনের শুরু থেকে নিয়ে চল্লিশ বৎসর থেকে নিয়ে শুরু করে তেরো বৎসর মক্কায় অবস্থান করেছিলেন। মক্কায় কাফির মুশরিকদেরকে কোরআনের বাণী শুনিয়েছেন, কোরআনের দাওয়াত দিয়েছেন, কোরআনের দিকে আহ্বান করেছেন, কিন্তু তারা তাকে গ্রহণ করে নাই। যারা গ্রহণ করেছিল তারা দরিদ্র, বেশি অধিকাংশই ছিল দরিদ্র, অধিকাংশই ছিল নিম্ন শ্রেণীর মানুষ। আর যারা গ্রহণ করে নাই তারা উচ্চপদস্থ ছিল, সমাজের বা রাষ্ট্রের বা ওই গ্রামের মুরল ছিল, পণ্ডিত ছিল, মাতাব্বর ছিল, তারা গ্রহণ করে নাই। যার কারণে যারা ইসলামকে কবুল করেছে, গ্রহণ করেছে, তারা মার খেয়েছে ওই বড় বড় কাফের মুশরিকদের হাতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন। দীর্ঘ তেরো বৎসর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্যাতন নিপীড়ন করার পরে যখন তারা দেখলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইসলাম থেকে ফেরানো যাচ্ছে না, কোরআনের দাওয়াত থেকে ফেরানো যাচ্ছে না, কি করা হয় তাহলে কি করা যায়? তারা বুদ্ধি করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে হবে। সম্মানিত মুসলিম মুসল্লান ইকরাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেরোটা বৎসর ইসলামের দাওয়াত দিয়ে সেখানে যখন টিকতে পারলেন না, তিনি মক্কা থেকে নিয়ে মদিনায় হিজরত করলেন। মদিনায় গিয়ে মদিনার মানুষ তাকে গ্রহণ করলেন, তারা ইসলাম কবুল করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের ইশারায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে সেই যে মাতৃভূমি, জন্মভূমি যেখান থেকে